শুরু করলাম। রিমিকে দেখো তিলক পরিয়েছে, আমাদের রবীন্দ্রনগর বাজারে কীর্তন হচ্ছে, রিমিকে তিলক পরিয়েছে। আর আমরা এত দূর থেকে হেঁটে এসে বাড়ির সামনে টোটো নিয়েছি, সেই মুনের বাড়ির থেকে হেঁটে হেঁটে আস্তে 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 রবীন্দ্রনগর বাজারে এসে টোটো।
দেখা যাচ্ছে আমার তিলক করা।
হ্যাঁ এই তো, এই যে দেখো তিলক পড়েছে। এখন আমরা কোথায় যাচ্ছি?
গৌরাঙ্গের নাম মটনের দোকানে। রিমি আমাকে ট্রিট খাইয়ে দিয়েছে, এখন বৌদিকে ট্রিট দেওয়ার কথা ছিল, বৌদির আবেদন যে না আমি আমি এখন রেস্টুরেন্টে গিয়ে ট্রিটটা খেতে।
না না, এটা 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 পুরো আমার তরফ থেকে ফ্রি, এটা গিফট না। মাকে আবার আলাদা আমি নিয়ে যাব।
ওই যাচ্ছে, সেই নিয়েই যাবে ও আমাকে।
রিমি আজকে মটন খাওয়াবে, পরিষ্কার কথা আজকে আমাদের।
তাই এখন আমরা মটনের দোকানেই যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, অনেক দূর থেকে হেঁটে এসে মাত্র পাঁচ মিনিটের রাস্তায় আমরা টোটো উঠি, কিন্তু অনেক হেঁটেছি আমরা, তখন আমরা টোটো উঠেছি।
হ্যাঁ, তো আমাদের টোটো উঠেছি। আর আজকে হেভি ঘুমাবে রিমি।
যে বলতো কি মটন খোলা আছে, খোলা আছে।
রিমি বলেছে খুব হাঁটলে ঘুম হয়।
সাইড করে দাঁড়ান,
ওই মটনের দোকানের সামনে দাঁড়াও, ওই তো মটন খোলা।
মটন খোলা, মটন খোলা, দেখো মটন খোলা।
মটন খোলা। ওরে বাবা, উল্টে যাবো তো।
উল্টে পড়ে যেত।
এই দুই দেবী নামছে এখন মটন খোলা, ওই যে মটনের দোকান, দুজন মিলে এই যে মটন খাবে।
মাটন খাবো।
এই টাকা দিয়েছিস?
হ্যাঁ দিয়েছি, আমি দিয়েছি।
চল, আমি জানি তো, যাচ্ছি তো, মটন খাবে রিমি, মটন খাবে। এই দেখো রিমি এখন মটন কিনতে এসছে,
আবার ভেবো না যে আমি পুজো দিয়েছি, আমি জাস্ট ওখানে আবার ভাব।
মটন দাও
পয়সা দিয়েছে তাই জন্য ওকে টিপ পড়িয়েছে।
হ্যাঁ, তারপর ওইটা নিয়েও কমেন্ট আসবে যে পুজো দিয়ে আবার মাটনের দোকানে চলে এসেছে। এটা কাকে নিয়ে এসেছি আমি জানি না, মানে হুগলি মোড় থেকে কেপিএস মল অবধি উনি টোটোয় আসবেন শুধু মাংস কিনতে।
মাংস কিনতে।
আর রবীন্দ্রনগর থেকে হুগলি মোড় অবধিও যায়নি, মাংসের দোকান যেখানে আছে ওখানে নামলো টোটো করে, আবার ওখান থেকে টোটো ধরে কেপিএস মলের সামনে না, মানে এ কে কোথা থেকে এসছে?
আমার কথা হচ্ছে রিমি যদি মাংস কিনতে পারে তাহলে আমি কেন টোটো ভাড়াটা দিতে পারি না? জবাব চাই, জবাব দাও।
এই এটার কোনো মানে নেই গো, এটার কোনো লজিক নেই। আমি লজিক
হাসতে হাসতে আমার মুখ ব্যথা হয়ে গেছে আমার হাসতে হাসতে।
তো চলো এখন মাংস রান্না হবে, কে কি করছে, কে সবজি কাটছে, সবটা তোমাদের দেখাবো, দেখতে থাকো, স্কিপ করো না, ঠিক আছে? কারণ খুব মজা হবে আজকে, খুব মজা হতে চলেছে। কিসের জন্য কি কারণে সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। তার জন্য এখন আগে বাড়ি যাওয়া যাক, তারপরে মাংসটা
এই কালভেটটার সামনে যে গলিটা, ওই গলিটার সামনে।
তারপরে রান্না টান্নাগুলো দেখাবো, তারপরে কি হতে চলেছে আমরা সবাই মিলে সবটা।
এই দেখো আমার বাড়ির গলি, একটু এগিয়ে এগিয়ে গলির সামনে, এই দেখো গলিটা দেখিয়ে দিচ্ছি, চলে আসবে আমাদের বাড়ি সবাই।
হ্যাঁ চলে আসবে আমাদের বাড়িতে।
আজকে মটন রান্না হবে।
হ্যাঁ চলে আসবে।
হ্যাঁ আমি আগে নেমে যাই, আগে
পালবাড়ির মটনটা
এই দেখো দেখতে পাচ্ছ এখানে,
তোকে ফুচকার দোকানটা দেখি তো, ওই ফুচকা খাস
এই যে আমি ওই দোকানে ফুচকা খাই, ওই যে এই দোকানটা। আর এই যে এই যে আমার বাড়ির গলি, এই গলিটাকে গিয়ে এই পাশে গেলেই আমার বাড়ি, দুটো বাড়ির পরে।
ওরে একটু
আর ও চলে যাবে। এ নাম রে, ওকে একটু দেখ।
এই আমার ব্যাগে টাকা কই?
আমি এখনো নামি নাই, পয়সা উসুল করে নাম।
দাঁড়া দাঁড়া, তাকে ধর, পয়সা আছে ঢুকে গেছে তার মধ্যে, খুঁজে পাচ্ছি না, দাঁড়া। আনতে পাঠাচ্ছি, দেখে নাও রিমির ওষুধ আনতে পাঠাচ্ছি। আর এই যে আমাদের ওই যে দেবী দাঁড়িয়ে আছে পেছনে, আমাকে অনেক হেল্প করে দিয়েছে, প্রচুর প্রচুর হেল্প করে দিয়েছে।
হ্যাঁ চলো দেখো, এই দেখো রান্না করছি, দেখো মাটনটা এখন রান্না করছি। হ্যাঁ প্রচুর ঝাঁঝ, প্রচুর ঝাঁঝ। আমি এসে কাটাকুটি করলাম বলে আমি ভিডিওটা নিতে পারলাম না। এই যে মাটন ধুলাম, মাটনটা রান্না করবো, আলুটা ভেজে নিয়েছি। আমি জানি না, আগে কষিয়ে নিই তারপরে প্রেশার কুকারে দেবো। এই যে রেডি করেছি প্রেশার কুকার, আগে কষিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে দেবো। তাহলে পেঁয়াজটা ভেজে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তো তোমাদের আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। মুনের বাড়িতে গেছিলাম, মুনের বাড়িতে গিয়ে কী মজা করেছি, কালকের দিনটা কীভাবে আমাদের কত সন্ধেবেলাটা আনন্দে কেটেছে, হইচই করে কেটেছে, এতটা ভালো কেটেছে। তার জন্য আমি ভেবেছিলাম রাত্রে যে রিমির ওয়ান লাখের সেলিব্রেশনটা করব, কেকটা আনা হয়েছে, দুদিন ধরে পড়ে রয়েছে, তাই ভেবেছিলাম যে কেকটা কাটবো রাত্রিবেলায়। কিন্তু খাওয়া দাওয়ার টাইমের পরে কি একটা ঝড় হয়ে গেল, সব ওলট পালট হয়ে গেল। তো সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো, মানে লাইভের মাধ্যমে দেখেছো। তো এটুকুনি বলার যে তোমরা, আমি বলো এবার আমি কোন দিকে যাব, আমি কোন দিকে যাব? আমি সন্তানকেও ছাড়তে পারবো না, আমি স্বামীকেও ছাড়তে পারবো না। তো দুটোই হচ্ছে যাদের নিয়ে আমি থাকি, কিন্তু তাদের মধ্যে দুজনের মধ্যে এবার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। এ ওকে সহ্য করতে পারছে না, ও ওকে সহ্য করতে পারছে না। তো এর মাঝখানে এবার আমি, বলো তো এবার কার পাশে আমার থাকা দরকার? কারণ আমি জানি স্বামী সে থাকবে, কারণ তার মেন্টালিটিটাই পুরো আলাদা, সে থাকবে। কিন্তু আমার মেয়েটা যে অল্প বয়সে যে পরিস্থিতিতে ভুগছে, আজকে তার পাশে আমার দাঁড়ানো উচিত। তাই জন্য আমি ডিসিশান নিচ্ছি যে আমার মেয়েকে কী করে ভালো রাখবো, কী করে ভালো রাখবো না, সেটাই চিন্তাভাবনা আমি করছি। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, কী সুন্দর মেয়ে হাসি খুশিতে ছিল, খাচ্ছিল, আমার হাতে খেয়েছে কালকে সবটাই। তো রান্নাটা এখন হচ্ছে, হওয়ার পরে কী সুন্দর এসে খাওয়া দাওয়া করবে, মা তুমি খাইয়ে দাও, আমি নিজে হাতে খাবো না, আমি খাইয়েও দিয়েছি। তারপরে হঠাৎ করে কী হলো আমি নিজেও তালগোল পাকিয়ে ফেলেছিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে মেয়ের ওষুধ চার্জ করে দিলাম। দেওয়ার পরেও ওর যে কষ্ট, সে কষ্টটা কীভাবে ও মানে প্রকাশ করেছে, নিজে দেখে নিজেই কষ্ট পাচ্ছি। যাই হোক, আমি আছি মা তোর পাশে, থাকবো। আমি ভুল করেছি, আমার উচিত ছিল না যে সত্যি কথা বলতে আর একটা বিয়ে করা, এটা উচিত ছিল না। তোমরা সবাই একটাই শিক্ষা পেও, সবাইকে একটা কথাই বলবো যে আমার থেকে শিক্ষা পেয়ে যেও, এরকমভাবে আর কেউ বিয়ে থাওয়া করো না সন্তান নিয়ে, তাহলে তার জীবনটাও এরমই হবে। কারণ যেটা মেয়ে বলে না সৎ বাবা, সৎ বাবা যে এত বছর ভালো বাবা ছিল, এখন যে সৎ বাবা, যে ব্যবহারগুলো আমি নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি সেগুলো আমার নিজেরই খারাপ লাগছে। তাই জন্য একটা কথাই বলবো যে মনা, আমি আছি, তোর মাকে ভুল বুঝিস না, তোর মা তোর পাশে আছে, ঠিক আছে? তোর মা থাকবে তোর পাশে, কারণ তোকে নিয়েই আমি আঁকড়ে আছি। আনন্দ, খুশি, দুঃখ সব তোকে নিয়ে। আমি আর কিছু আনন্দ পাই আর না পাই, আমি তোকে নিয়ে খুব আনন্দে থাকি। তাই জন্য আমি তোর ভালোটাই চাই রে সব সময়। আমি চাই না কিছু বলতে, কারণ বলতে গেলে তোমরাই আবার বলবে নিজেদের অশান্তি নিজেরা নিয়ে আসো। না, নিয়ে আসি না, এটা লাইভে তোমরাই দেখেছো, তোমরাই যা যা কমেন্ট করেছো সেই কমেন্টগুলো আমি সব পড়েছি। আমারও কষ্ট হয়, আমারও মন বলে কিছু আছে, কিন্তু আমি কিছু বলতে পারি না, আমি কিছু করতে পারি না, আমি নিরুপায়।
এই যে আমাদের ভাঙাচোরা কুড়ে ঘর ফ্যামিলি, আমরা এই এখন আড্ডা ফাড্ডা মারাচ্ছি, আজকে হলিডে সবার, তো সবাই একত্রিত হয়েছি আমরা, খাওয়া দাওয়া হচ্ছে, কারণ আজকে রিমি আমাদের এক লাখের ট্রিট দিয়েছে।
যাতে কি রান্না কাকু? মটন। মৌমিতা মজুমদার সুমা কাকু ভালো কিছু শুনতে পাচ্ছি না। মিটিং চলছে। কাকু কেমন আছো?
কি ট্রিট দিয়েছে?
রিয়া মন্ডল কাকু
মটন খাওয়াচ্ছে, ঠিক আছে?
তাই নাকি?
পাটুলি এসো আমার বাড়ি।
না, অ্যাকচুয়ালি এটা আমার ট্রিট আমাকে দিয়ে দিয়েছিল, এবার বৌদিকে বলেছিল রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবে, বাট বৌদির এটা আবদার রিমির কাছে যে না বাবু আমি রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করছে না, সেই পয়সা তুই তুই মটন কিনে নিয়ে আয়, সেটা আমরা সবাই বাড়িতে আনন্দ করে
একদম। অপূর্বা সুমিত এসেছে? হ্যাঁ কাল এসেছে। কোথা তিরিশ চল্লিশ তোমার নামে আজকে কি সব বলেছে, একবার জিতিয়েছে। একদম ঠিক
ওই আমি তার কথা শুনিনি।
খাবো। এটা বৌদির আবদার।
বলেছো কাকু, তুমি যা বলেছো। কাকু একবার শুনো রূপালী
কোথায় ছিলিস? বাড়িতে ছিলিস, আমরা তো রাস্তায় ছিলাম।
আমরা তো রাস্তায় ছিলাম,
তা আমাকে একবার ফোন করে আমাকে একবার ফোন করে বলেনি, আমি বলতাম তাহলে তন্দুরি চিকেন নিয়ে আসতে।
মানুষের শুনতে বাম্পার লাগে।
ওটা তোর আলাদা ট্রিট।
কেমন আছো কাকু? ভালো। জুই
বিপ্লবকে ডাকা, বিপ্লব
এই যে আমার বর খাচ্ছে, আর ও যেহেতু কাজ আছে সকালবেলা তাড়াতাড়ি করে ওকে খেতে দেওয়া হলো।
আজ খাওয়াচ্ছে। সুস্মিতা সরকার কাকু দশটায় গেলে তোমাকে আবার কমেন্ট করে বলবো, তখন আপনার সাথে কথা বলতে চাই বলবে তো কাকু?
দাদা দাদা ভাই লাইভ করছে, সবাই আছি ফুল ফ্যামিলি। আর একজন বাকি আছে, সেটা হচ্ছে একজন না বৌমাটা বাকি আছে, আর আর বাকি আছে
একদম।
দিবস দিবস
মাসিরা।
ডিভোর্স না ডিভোর্স বলেছে, সবাই ডিভোর্স।
সবাই আমরা কি ডিভোর্স নিয়ে নিয়েছি? হ্যাঁ,
কাকু
আজকের থেকে কোনো
তাহলে আমরা সবাই ডিভোর্স নিয়ে নিয়েছি।
হলো আর কদিনে বন্ধ হবে?
বিয়ে ওলা ছেলে মেয়ে চলবে না, যতদিন না রিমির বিয়ে হচ্ছে ততদিন আমাদের দিবস।
আমি বলেছি না যতদিন না ছাড়াতে পারবে ইয়ে গোল্ড গুলো ততদিন।
আরে নে, ওই দেখ একজন ওদিকে লাফালাফি করছে।
ওই নে শুরু হয়ে গেছে।
এই বিবার কি লাগবে একটু দেখ,
কাকু তুমি আজকে আমার নাম করছো না, আমি চলে গেলাম, টাটা।
লাগবে কিছু?
লাগবে
সুদীপ্তা লাইফস্টাইল ম্যাম, হ্যাঁ
তুমি বোবা নাকি কথা বলতে না?
জানি না গো।
খাইয়ে দিচ্ছি রিমিকে, ও গেম খেলবে আর আমাকে খাইয়ে দিতে হবে।
ও কাকু জানো দরকার নেই গো।
আমার লাইটটা কোথায় ফেলে রেখে দিয়েছে?
মানুষ আমার জীবন নিয়ে গেম খেলে, আমি ফোন নিয়ে গেম।
কাকু কেমন আছেন? ভালো আছি। সোমা পাঁচফোড়ন কাকা কেমন আছে?
কথাটা কিন্তু ভালো বলেছিস, তুই শিখলি কোথা এই কথাটা?
ভালো আছি। পারমিতা কর্মকার মধ্যম গ্রাম আসলে আগে থেকে
এই কথাটা কিন্তু দেবী দিল।
কি বলছে?
মানুষ ওর জীবন নিয়ে গেম খেলে, ও ফোন নিয়ে গেম খেলে।
জানাবেন প্লিজ, আমরা কাছাকাছি থাকবো, চারটে স্টেশন প্লিজ। আচ্ছা একদম বলবো বলবো, খালির বাড়ি গেলে বলবো একদম। তুমি আমার কাকিমা এসো ঘুরে যাও, আমার সার্ভিসের কারণে বাড়ি যেতে পারি না, বাট অর্পিতা ফ্যান কাকু তুমি এরকম থাম্বনেলে ফটো লাগালে কি করে চলবে?
একজন খাচ্ছে, একজন লাইভ করছে।
চোখ জ্বলে গেছে আমার পেঁয়াজটা।
তোকে মার এবার অর্পিতা। মিস নটি কাকু তোমাকে যে যাই বলুক তুমি কোনোদিনও না তোমাদের মধ্যে ঝগড়া লাগাতে।
তোর তোর মুখটা না দেখে দেখে তোর মুখের মধ্যে
হ্যালো গাইস, সবাই ভালো তো?
আমি শুধু না, দেখেছো তো আজকে কত কতগুলো আজকে ভিডিও নেমেছে, আমার ছোট শালি সেও আজকে নেমে গেছে।
আর কিছু বলতে চাইছি না, বেশি কিছু বললে রিমি আর খাবার খাবে না। এক মটন দাও,
কাকু কেমন আছো? আর বাইরে সবাই কেমন আছে?
তোরটা আলাদা, ওরটা আলাদা।
ভালো আছে।
মটন দাও,
দেখো কত হ্যাংলা হ্যাংলা, দেখো দেখো দেখেছো, দেখো হ্যাংলা।
মটন দাও।
স্যান্ডি গোল্ডি কোথায় কাকু? এই যে পাশে।
ও রিমির পাতের থেকেও ছাড়বে না।
একা খাবে নাকি ও?
তুই যখন খাবি তখন তো তুই একাই খাবি।
সুইট পিঙ্কি করেছি,
আমি দেবো নাকি কাউকে?
ভাত নিয়ে আসি, হ্যাঁ
সানাম বেগম,
ভালো হয়েছে।
ভালো আছে?
ওরা আগে নিজের ঘরটা সামলাতে বল। প্লিজ একবার বলো, গাড়িতে যেমন বললে মুখটা করে বলো না মা বাড়ি।
ভাত নিয়ে আসি, আমার মেয়ে একটু ভাত খাবে, প্রায় সেটা আমার।
ও এখন গেমের ঘরে ঘরে গেম গেম খাচ্ছে, বলছি তো ভাত খাচ্ছে।
দাদা কেমন আছো তোমরা? ভালো আছি ময়না?
হ্যাঁ ভাত দেবো,
দিবি কাকু তোমাকে
কি দেবো?
দেখি।